7 বছর হইলে সন্তানকে নামাজের আদেশ দাও। কয় বছর? জোরে বলেন, কয় বছর? 7 বছর হইলে নামাজের জন্য আদেশ দাও। আর যদি 10 বছর হয়, তাহলে তাকে নামাজ না পড়লে তাকে প্রহার করো, হাত দিয়ে প্রহার করো। প্রথমে মুখ দিয়ে করো, মুখ না মানলে হাত দিয়ে করো, হাত না করলে কোনো জিনিসের ইয়ে নাও, কোনো জিনিস দিয়ে তাকে প্রহার করো, একমাত্র নামাজের কারণে। কেন প্রহার করতে বলেছেন? কারণ এই সন্তান যদি নামাজ না পড়ে, এই সন্তানের দায়ভার কিন্তু বাবাকে দিতে হবে। এই জন্য আমার নবী বলছেন, তোমরা সন্তানকে প্রহার করিও 10 বছর পরে। এবং শুধু তাই নয়, সন্তানের বিছানাটাকে তোমরা আলাদা করে দাও। 10 বছর পরে সন্তান এবং মা যেন একসাথে না শুইতে পারে এবং মেয়ে আর বাবা যেন একসাথে না শুইতে পারে। আমার নবী 1400-1500 বছর আগে বলেছেন, 10 বছরের পরে তোমরা সিট আলাদা করে দাও। এটা আমরা পালন করতে হবে, ঠিক কিনা বলেন? কে কে পালন করবেন? দুই হাত তুলে বলেন, কে কে পালন করবেন? সবাই নিজের সন্তানকে নামাজের জন্য আদেশ করবেন। নামাজের জন্য আদেশ করলে যদি আপনাকে ঝাড়ি দিয়ে কথা বলে, তাহলে ওই সন্তানকে আপনি প্রহার করবেন, ওই সন্তানকে হাত দিয়ে প্রহার করবেন। যদি হাতেও না কাজ হয়, আপনি কিছু কোনো বস্তু দিয়ে তাকে প্রহার করবেন, নামাজের জন্য প্রহার করবেন। ওই সন্তানকে আপনি নামাজের জন্য প্রহার করলে এতে আমার আল্লাহ বেজার হয় না, বরং খুশি হয়ে যায়। কন না সুবহানাল্লাহ। এই জন্য বলি, একজন বাবা যদি ফজরের নামাজের পূর্বে 20 মিনিট পূর্বে উঠে যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, একজন সন্তান যখন ঘুম থেকে দেখবে তার বাবা তাহাজ্জুদের নামাজ আদায় করছে, তার বাবা যখন তাহাজ্জুদের নামাজ আদায় করে, সেই ব্যক্তি, সেই সন্তান একদিন নিজের ভিতরে লজ্জাবোধ করে উঠে সেও তাহাজ্জুদের নামাজ আদায় করবে। একদিন পরে যখন সে মজা পেয়ে যাবে, সে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ।